Hello everyone, welcome to Alive Diary. আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন। আজকে একটা ভীষণ সুন্দর একটা জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে মটরশুঁটি কীভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। সবাই তো কম বেশি মটরশুঁটি খেতে পছন্দ করি বলুন, কিন্তু সারা বছর তো মটরশুঁটি তেমন পাওয়া যায় না।
আর যেগুলো পাওয়া যায় সবগুলোই প্রিজারভেটিভ মেশানো, মানে ফ্রোজেন। তো যাই হোক, আর চলুন দেখা যাক কীভাবে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়।
সারা
তো তার জন্য প্রথমেই মটরশুঁটিগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমি একটা বড় ডেচকি নিয়েছি, তার মধ্যে সামান্য পরিষ্কার জল দিয়েছি, কিন্তু জলটাকে একদম টকবক করে ফোটাইনি, জাস্ট উষ্ণ গরম জলের মধ্যেই মটরশুঁটিগুলোকে ছেড়ে দিয়েছি। আর মটরশুঁটির কালারটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য সামান্য একটু চিনি অ্যাড করেছি। আর এই কাজটা করার সময় কিন্তু সবসময় হাতের কাছে বেশ খানিকটা বরফ আর নর্মাল ওয়াটার রাখতে হবে, মানে সাধারণ তাপমাত্রায় যে জল থাকে কিংবা সেই জলটার মধ্যে আপনারা একটু বরফ দিয়ে বেশি করে ঠান্ডা করে রাখবেন, কারণ এই মটরশুঁটিটাকে কিন্তু বেশিক্ষণ ওই গরম জলের মধ্যে রাখা যাবে না, খুব বেশি হলে এক মিনিট থেকে দু মিনিট। এবার ঝটপট এই কাজটা করে নিতে হবে, বেশিক্ষণ জলে রাখলেই কিন্তু, মানে গরম জলে রাখলেই মটরশুঁটিগুলো একদম গলে যাবে। তো সেজন্য আমি গরম জলটা থেকে মটরশুঁটিগুলোকে তুলে নিয়ে এই যে ছাঁকনিটা দেখছেন তার মধ্যে রেখে দিয়েছি। এবার এই ঠান্ডা জলের একটা হাঁড়ির মধ্যে মটরশুঁটিগুলোকে সব ঢেলে রেখেছি। এবার বাকি কাজগুলো আমি আর কিছু করব না, আমার কাজ সব করা হয়ে গেছে। এবার যা কিছু করবে সব আমাদের সূর্যি মামা। তো তার জন্য আমি মটরশুঁটির জল ঝরিয়েই সঙ্গে সঙ্গে ছাদে নিয়ে চলে এসেছি। এবার মটরশুঁটিকে একটু আদর আপ্যায়ন করব এই আর কি। তার জন্য মটরশুঁটির জন্য আমি বিছানা তৈরি করছি। তো বিছানা কেমনভাবে করতে হবে সেই জন্য নিচে একটা প্লাস্টিক পেতে নিয়েছি, আর তার উপরে একটা পরিষ্কার কাঁচা চাদর পেতে দিয়েছি। এবার মটরশুঁটিগুলোকে হুড়মুড় করে ওই চাদরের ওপর ফেলে দিন। এবার সুন্দর করে একদম একটা গায়ের ওপরে যেন আরেকটা মটরশুঁটি লেগে না থাকে সেরকম সুন্দর করে বিছিয়ে দিন। এবার সুন্দর করে হালকা করে মটরশুঁটিগুলোকে একটু পাতলা কাপড় দিয়ে মটরশুঁটির উপরের যে স্কিনটা রয়েছে সেই উপরের স্কিনটা মটরশুঁটির একটু মুছে দিন। তাহলে কী হবে, জল আর থাকবে না, জল যেটুকুনি আছে, যেহেতু কাপড় পাতার হয়েছে নিচে, তো সেজন্য মটরশুঁটির নিচের পোর্শানটা, মানে যেটা চাদরের ওপরে রয়েছে সেটা তো অলমোস্ট চাদরে শুষে নেবে, আর উপরের যে অংশটা রয়েছে সেটাকে একটু পাতলা কাপড় দিয়ে হোক কিংবা যেটা আমি পেতেছি সেই কাপড়টা আমার অনেকটা বড় ছিল, তো সেজন্য আমি ওই কাপড়টা দিয়েই মটরশুঁটির ওপরের ত্বকটা পরিষ্কার করে দিচ্ছি।
তো এবার চলছে এই কাজটা, এটা হতে থাকুক। আর এই পাঁচতলার ওপরে এত হাওয়া, এত হাওয়া, বাবা আমি মটরশুঁটির আপ্যায়ন করবো কি, হাওয়াতেই আমিই উড়ে যাচ্ছিলাম, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। যাই হোক, আপাতত এইসব কাজকর্ম চলছে। আর মটরশুঁটির কচুরি তো সবাই পছন্দ করি আমরা, কে পছন্দ করি না এমন কেউ আছে? যাই হোক, কে কে মটরশুঁটির কচুরি খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমিও দেখতে চাই।
একজন আমার হাতে মটরশুঁটির কচুরি খাবে, কিন্তু সে এখনও এসে উপস্থিত হতে পারছে না। তো যাই হোক, আমি তার জন্য মটরশুঁটি সংরক্ষণ করে রাখছি, দেখা যাক সে কবে আসে।
মটরশুঁটি তো এখন খুব সস্তা হয়ে গেছে, তো আপনারাও বাড়িতে তিন চার পাঁচ যত কেজি সম্ভব মটরশুঁটি কিনে নিন আর এরকমভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে থাকুন। এখন আর শুধু শীতের অপেক্ষা করতে হবে না, এখন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত সব ঋতুতেই আপনারা এখন মটরশুঁটির কচুরি খেতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এই যে মটরশুঁটি আমার একদম হয়ে গেছে, জল ঝরানো, শুকানো সব কিছু কমপ্লিট। এবার এগুলোকে পরিষ্কার কৌটোর মধ্যে ঢেলে নিয়ে ফ্রিজে রেখে দেবো। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি ধরুন আপনাদের যেদিন এই কাজটা করলেন, মানে মটরশুঁটি রোদ্দুরে শুকাতে দিলেন, হয়তো সেদিন রোদ্দুর ঠিক মতো উঠলো না, তো আপনারা সেক্ষেত্রে পরের দিনও আবার মটরশুঁটিটাকে রোদ্দুরে দিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। মনে রাখবেন যে মটরশুঁটির গায়ে একটু জল থাকলেও কিন্তু সেটা আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন না। তো কেমন লাগলো আজকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে।
সকলেই ভালো থাকবেন। Thank you.